আমি পিয়ালী, আবার চলে এসেছি তোমাদের সাথে আড্ডা মারবো বলে। আজকে আমি তোমাদের সাথে আমার পড়া বেশ কয়েকটা বই জাস্ট শেয়ার করে নেব। এটাকে বুক হল বলতে পারো বা আমার রিডিং লিস্ট বলতে পারো। আপ টু এখন যতগুলো বই আমি হাতের কাছে পেলাম আমি তোমাদের সাথে শেয়ার করে নেব বলে জাস্ট আজকে ভিডিওটা। তোমাদেরকে আমার এই বইয়ের কিছু কালেকশানও দেখাবো, প্লাস আমার এত দিনের মধ্যে এই বছর প্লাস কিছুটা আছে হচ্ছে আগের বছরের শেষের দিক থেকে নিয়ে যে যে বইগুলো আমি এর মধ্যে শেষ করেছি তোমাদের সাথে সেগুলোই জাস্ট শেয়ার করে নেবো। তো শুরু করা যাক। তার সাথে কিছুটা করে হয়তো যতটুকু মনে আছে কিছুটা বিষয়বস্তু বলে দেওয়ার চেষ্টা করব, এবং আমার নিজের কেমন লেগেছিল পড়ে বইগুলো সেটাও আমি যতটা পারবো শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তাহলে প্রথম যে বইটার কথা বলবো সেটা হলো, কিছু বই আমি অলরেডি আমার চ্যানেলে ভালো মতন একটা রিফ্লেকশন আছে, সেটা তোমরা গিয়ে দেখে নিতে পারো, চ্যানেলেই পেয়ে যাবে। আর কিছু বইয়ের রিফ্লেকশন হয়তো করা নেই, আমি সেগুলো যতটা পারবো আমি সবগুলোর ব্যাপারেই কিছুটা করে বলার চেষ্টা করব। আচ্ছা, তো প্রথম আমার কাছে হাতের কাছে যেটা আছে সেটা হচ্ছে যে এই বইটা নিয়ে আমার চ্যানেলে একটা রিভিউ আছে, তো তোমরা চাইলে এই রিভিউটা দেখে নিতে পারো। তো এই বইটার ব্যাপারে বলতে গেলে যেটা বলতে হয়, এটা পুরোপুরি একটা বেশ গবেষণামূলক প্রবন্ধ আকারে একটা কাহিনীকে দেখানো হয়েছে। বেসিক্যালি এটা একটা মালায়ালাম নাটক থেকে নিয়ে আর কি রামের চরিত্র এবং সেই বিষয় বিভিন্ন ধরনের ভাবে আর কি বলা হয়েছে যে সেই সময় দাঁড়িয়ে কীরকমভাবে আর কি জাতিভেদ প্রথা হতো, রামের চরিত্রকে একটা অন্য অ্যাঙ্গেল থেকে দেখানো হয়েছে, সীতাকে এখানে অন্য জায়গা থেকে দেখানো হয়েছে, নারীদের চরিত্র সেখানে দেখানো হয়েছে, রাক্ষসীদের ভূমিকা দেখানো হয়েছে। অনেকগুলো ছোট ছোট বিষয় এই বইটাতে কিন্তু উঠে এসছে। কারণ এখানে লেখক বিভিন্ন মানে পুরাণ থেকে, গ্রিক পুরাণ থেকে ভারতীয় মাইথোলজি সমস্ত কিছু মিলিয়ে বহু তথ্য নির্ভর একটা প্রবন্ধকারে এই বইটি লেখা হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে অভিযান পাবলিশার্স থেকে প্রকাশিত। এটার দামটা আমি বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 350 টাকা। আর এটা লেখক হচ্ছে শুদ্ধ সত্য ঘোষ। ঠিক আছে, তো এই বইটার নাম হলো ধর্মযোদ্ধা রাম।
আচ্ছা, নেক্সট বই আমার হচ্ছে, এটারও আমার চ্যানেলে একটা রিভিউ আছে, সেটা হচ্ছে 13 নম্বর ফ্লোর, অভিষেক চট্টোপাধ্যায়। এটাও অভিযান পাবলিশার্সেরই বই। তো এই বইটিতে এটা একটা ভূতের গল্পের বই এবং এখানে যথেষ্ট ভালোভাবে ভূতের গল্পটাকে বর্ণনা করা হয়েছে, যেখানে আমার পড়তে পড়তে যথেষ্ট ভয় লেগেছে কিছু কিছু জায়গায়। বাট যেটা কি এখানে কিছু কিছু একটু অবাস্তব অলৌকিক জায়গা দেখানো হয়েছে, যেগুলো সাথে আমি খুব একটা রিলেট করতে পারিনি। আবার অনেক জায়গাতে মানসিক যে অন্ধকারের জায়গাগুলোকে ভৌতিক জায়গার সাথে রিলেট করা হয়েছে, সেটা ভীষণ ইন্টারেস্টিং লেগেছে। তো এটা হলো আমার সেকেন্ড বই, 13 নম্বর ফ্লোর, অভিষেক চট্টোপাধ্যায়। এটা অভিযান পাবলিশার্সের বই। এটার দাম হচ্ছে 250 টাকা। আচ্ছা, আমার নেক্সট বই হচ্ছে ইতিহাসে নেই, মোহনা দেবরায়। এই বইটা খুব ইন্টারেস্টিং বই। এখানে অনেকগুলো চরিত্র আছে, অনেকগুলো জায়গা আছে এবং কিছুটা লেখিকা এখানে নিজেকে আর কি ভীষণ উন্মুক্তভাবে প্রকাশ করেছেন। তো অনেক জায়গায় লেখিকার লেখার মধ্যে কিছুটা খাপছাড়া জায়গা আসতে পারে, তো সেটার সাথেও ভীষণ সুন্দর একটা সামঞ্জস্য আছে পুরো গল্পটায়। এবং যেহেতু বিভিন্ন রকমের পরিস্থিতি এখানে উঠে এসছে, সেখানে কিছুটা হয়তো অলৌকিক না বলেও কিছুটা বলা যায় একটু সারিয়ালিস্ট, একটু স্বপ্নালু টাইপের জায়গা রয়েছে এখানে। এবং একটু লেখাটার মধ্যে, লেখাটি খুবই প্রাণোচ্ছল, খুবই সুন্দর লেখা। এবং যেটা ভালো লাগার বিষয় ছিল সেটা হচ্ছে একমাত্র লেখার ধরন এবং মানসিকতা ভীষণ উন্মুক্ত পাওয়া গেছে। এখানে অনেকগুলো ক্যারেক্টার আছে। এই মুহূর্তে আমার পুরোটা মনে, তো যতটুকু আমার মনে আছে, কারণ এই বইটা আমি অনেকদিন আগে পড়েছিলাম, তার বেসিসে বলতে পারি বইটা পড়তে আমার ভালো লেগেছিলো, খুব বেশ এনজয় করেছিলাম। বাট খুব একটা কিছু ক্লিয়ার বিষয়বস্তু আমি পাইনি, তার জন্য একটু খারাপ লেগেছিলো। তো এটা হচ্ছে বিভা প্রকাশনের বই এবং বইটার নাম ইতিহাসে নেই, মোহনা দেবরায়ের লেখা। বইটির দাম হচ্ছে 199। পড়তে বইটা আমার বেশ ভালো লেগেছে, কিন্তু আমি বিষয়বস্তু খুব একটা কিছু ইন্টারেস্টিং লাগেনি। বাট যেহেতু অনেকগুলো প্লট, অনেকগুলো চরিত্রগুলোর যে মেলবন্ধন, সামঞ্জস্যটা যেটা তৈরি করা হয়েছে, সেগুলো ভালো লেগেছে। তো এই হলো ইতিহাসে নেই আমার থার্ড বই। তারপরের বইটা হচ্ছে আর্কিও মিস্ট্রি। ঠিক আছে, আর্কিও মিস্ট্রি লেখা হচ্ছে বিশ্বজিৎ সাহার। এটা হচ্ছে মোস্ট প্রবাবলি অরণ্য মন, না, এটা হচ্ছে শব্দ প্রকাশনার বই। এটার দাম হচ্ছে প্রিন্টেড প্রাইস এখানে কোথাও দেখতে পাচ্ছি না, আমার ঠিক খেয়াল নেই।
ওটা আমার ঠিক খেয়াল নেই, 200-250 টাকার মধ্যেই হবে। এটা শব্দ প্রকাশনী থেকে প্রকাশিত। আচ্ছা, এখানে লেখা আছে 275। ওকে, তো এটা হচ্ছে মেনলি বেশ কিছু জায়গা নিয়ে একটা গবেষণামূলক লেখা এবং এটা একটা প্রবন্ধ এবং নন ফিকশন এবং বিভিন্ন ধরনের ঐতিহাসিক আবিষ্কার এবং সেইগুলোর বিষয়ে বেশ কীভাবে আবিষ্কারগুলো হয়েছিল, কোথায় আছে, সেই সমস্ত বিভিন্ন জায়গা নিয়ে এখানে বিভিন্ন ছবিও আছে, কোথা থেকে এই সূত্রগুলো পাওয়া গেছে, সেই সমস্ত যে তথ্যগুলো সেগুলো সমস্ত কিছু দিয়ে এই বইটি হয়েছে। বেশ ইন্টারেস্টিং, কিন্তু একটু খেই হারিয়ে গেছিলো আমার, যেহেতু এত ইনফরমেশন এত তথ্য তার জন্য, বাট পড়তে বেশ মজা লেগেছে, যেহেতু অনেক ইনফরমেশন আছে ইন্টারেস্টিং, সেজন্য পড়তে বেশ ভালো লেগেছে। এবং এটা এমন একটা বই যেটা কালেকশানে রাখার মতো, কারণ এখানে বিভিন্ন ধরনের তথ্য, বিভিন্ন ধরনের বিষয় সম্পর্কে জানা যায়। এই বইগুলো যখন ইচ্ছা তখন তুলে নিয়ে কোনো একটা পেজ খুললে যে কোনো একটা ইনফরমেশন পাওয়া যায় বা সেটা নিয়ে পড়ে ফেলা যায়। সেই হিসেবে এই বইটা একটা কালেকশনেবল এডিশন। আচ্ছা, এই বইটিও হচ্ছে শব্দ প্রকাশনের বই এবং এটার দাম 275 বলেছে। তারপরে হচ্ছে মাতাং, যেটা বিভা প্রকাশনের বই। এটা একটু বৌদ্ধ ধর্ম মত, বৌদ্ধ ধর্মের যে বিভিন্ন ধরনের নিয়ম এবং সেই নিয়ম অনুযায়ী একটি গল্প, একটি পরিবার এবং সেখান থেকে একজনের বৌদ্ধ ধর্মে আবার চলে যাওয়ার যে একটা রীতি, এই সমস্ত কিছু নিয়েই গল্পটা। কারো যদি বৌদ্ধ ধর্ম রিলেটেড গল্প পড়ার ইচ্ছে থাকে তবে সেই বইটি নিতে পারে। আমার খুব একটা ভালো লাগেনি, কারণ আমার বিষয়বস্তুটা খুব একটা ইন্টারেস্টিং লাগেনি, লেখার ধরন বেশ ভালো ছিল। লেখকের নাম হচ্ছে অঙ্কুর বর এবং বইটি বিভা প্রকাশনের বই এবং বইটির দাম হচ্ছে 222 টাকা। আচ্ছা, তারপরটা হচ্ছে the game of puppet, Naimur Rahman Mahir. বইটা অভিযানের বই এবং বইটির দাম হচ্ছে এখানে দামটা কেটে দেওয়া আছে, 350 টাকা, ঠিক আছে। তো বইটি আসলে একটা সাসপেন্স এবং সেখান থেকে একটা জায়গা দেখানো হয়েছে, সেখানে একটা মেয়ের লড়াই দেখানো হয়েছে, মেয়েটা একা বাঁচছে, সেই মেয়েটার উপরে কিছু অত্যাচার হবে, সেই মেয়েটার জীবন এবং তার সাথে সাথে আরও কিছু চরিত্র এবং কী হয় গল্পটি সেই নিয়ে এটা পুরোপুরি একটা সাসপেন্স স্টোরি এবং অনেকগুলো জীবন, অনেকগুলো চরিত্র, অনেকগুলো জায়গা এখানে উঠে এসেছে। যেভাবে রহস্যটার সমাধান হবে সেটাও বেশ একটা ইন্টারেস্টিং জায়গা আছে। তারপরেরটা হচ্ছে ধর্ষণের 18 দিন পর। এই বইটির আমার চ্যানেলে খুব ভালো একটা রিভিউ আছে, তোমরা দেখে নিতে পারো যদি চাও তো। এই বইটা হচ্ছে ক্যাফে টেবিলের বই, দেবতোষ দাসের লেখা। দেবতোষ দাস আমার একজন অত্যন্ত প্রিয় লেখক এবং ওনার লেখা সবসময় খুব ইন্টারেস্টিং, অনেকগুলো জায়গা তুলে আনে, অনেকগুলো রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপট ওনার লেখা থেকে পাওয়া যায়। সেই অনুযায়ী লেখাটি, এখানে যে কটা গল্প আছে সেগুলো কিছু কিছু জায়গা এবং কিছু কিছু সামাজিক জায়গাকে তুলে ধরেছে। 325 টাকা দাম। প্রত্যেকটা গল্পই মানে মনের মধ্যে দাগ কেটে যাওয়ার মতন গল্প, ভীষণভাবে অনুভব করার মতন গল্প। তো এটা হচ্ছে দেবতোষ দাসের ধর্ষণের 18 দিন পর বইটি, ক্যাফে টেবিলের বই। কুয়াশা ঘেরা কাউনধরা নিয়েও আমার চ্যানেলে অলরেডি একটা রিফ্লেকশন করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এই বইটা হচ্ছে রণদীপ নন্দীর অরণ্য মন থেকে প্রকাশিত। বইটার মুদ্রিত মূল্য হচ্ছে 200 টাকা, ঠিক আছে। বইটার প্রিন্টেড প্রাইস হচ্ছে 200 টাকা। বইটা একটা পাহাড়ি স্কুলে একজন মেয়ে যাবে পড়াতে এবং তারপর সেইখানকার যে রাজনৈতিক চেহারা, সেখানকার সামাজিক চেহারা, সেই স্কুলের সাথে সেই আদিবাসীদের সাথে সম্পর্ক এবং সেই স্কুলের আশপাশে যে গড়ে ওঠা বিভিন্ন ধরনের কাহিনী, বিভিন্ন ধরনের সম্পর্কের আবডালে কিভাবে একে অপরের সাথে আবার যুক্ত হয়ে যাবে তাই নিয়েই গল্প। বইটি পড়তে বেশ আনন্দ পেয়েছি, কারণ এখানে ভীষণ সুন্দর পরিবেশের একটা বর্ণনা আছে, পাহাড়ি স্কুলগুলোর একটা বর্ণনা আছে, সেখানকার মানুষদের জীবনযাত্রা, রাজনৈতিক চেহারা, সামাজিক বর্ণনা আছে। তো সেই জায়গা থেকে বেশ ভালো লেগেছিল। বুদ্ধের চোখ, রূপাঞ্জন গোস্বামী, এটাও ক্যাফে টেবিলের বই এবং এই বইটি নিয়েও আমার চ্যানেলে অলরেডি একটা রিফ্লেকশন আছে, আমি বেশি কিছুই বলবো না। এখানেও বুদ্ধকে নিয়ে এবং সেই তন্ত্র মন্ত্র রিলেটেড কারো যদি আগ্রহ থাকে সেটা পড়তে পারে। আমার যে কারণে বইটা ভালো লেগেছে, এখানে ট্রেকিংয়ের খুব সুন্দর একটা বর্ণনা আছে এবং বিভিন্ন রকমের জায়গা, সেখানকার যে বৈচিত্র্যময় পরিবেশের যে বর্ণনা, সেগুলো আমার খুব ভালো লেগেছে বইটা পড়তে গিয়ে। বইটা ক্যাফে টেবিলের বই, বইটার দাম হচ্ছে 350 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে পাইন পাতায় রক্তের দাগ, অরিন্দম ঘোষ। এই বইটা নিয়েও আমার চ্যানেলে একটা রিফ্লেকশন আছে, দেখে দিতে পারো। এটা হচ্ছে শপিজেন থেকে প্রকাশিত, অরিন্দম ঘোষের লেখা। এই বইটাও একটা সাসপেন্স স্টোরি। এখানে একজন বন্ধু সবাইকে ডেকে পাঠাবে এবং তারপর আস্তে আস্তে খুন হতে থাকবে এবং বিষয়টা কি হবে সেই নিয়েই গল্প, কিভাবে খুনের সমাধান হবে এবং সেটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা নেবে। এবং যে এক্সপ্ল্যানেশনটা আছে, যে বর্ণনাটা করা হয়েছে একটা খুনের পিছনে, খুনগুলোর পিছনে যে মানুষের তার ছোটোবেলা তার জায়গাগুলো, সেই জায়গাটা নিয়েই হচ্ছে এই পাইন পাতায় রক্তের দাগ। বইটা শপিজনের বই, আর বইটার দাম হচ্ছে 190 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে স্মৃতিচিহ্ন, হর্ষ দত্ত। এই বইটিরও আমার চ্যানেলে রিফ্লেকশনের ভিডিও আছে অলরেডি। এই বইটি কিছু ঐতিহাসিক প্রদর্শন, ঐতিহাসিক নমুনা পাবে একজন শিক্ষক একটি গ্রামে গিয়ে, এবং সেই নিয়েই সে একজন ইতিহাসের শিক্ষক ছিলেন এবং তার পরিবারে তার ছাপ, আশেপাশের মানুষদের মধ্যে সেই নিয়ে যে একটা সামাজিক পরিবর্তন, তারপরে তার জীবনের যে পরিবর্তনগুলো আসতে থাকবে, তার ছেলের মধ্যে যে পরিবর্তন আসতে থাকবে, তাদের মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য, সমস্ত কিছুর মধ্যে দিয়ে যে যাওয়া এই, এবং তার সাথে তার যেই নেশা, তার যেই ভালো লাগা, তার যেই আবিষ্কারের গল্প, এইগুলোকে নিয়েই এই গল্পটা পড়তে সত্যিই খুব ভালো লাগে। এটা একটা পুরো অন্য ধরনের গল্প এবং এর সাথে এক ধরনের মানসিকতা, এক ধরনের সামাজিকতা উঠে এসছে এবং বিষয়বস্তুটা খুব ইন্টারেস্টিং। তারপরে হচ্ছে সুকান্ত গঙ্গোপাধ্যায়, আরেকজন আমার খুব প্রিয় লেখক, তিস্তা যাবেই গল্পটির নাম। এবং এখানে বিভিন্ন চরিত্রের মধ্যে দিয়ে অনেকগুলো জায়গা উঠে এসছে। একটি শারীরিক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যাওয়া একটি বাচ্চা উঠে এসছে, এখানে সম্পর্ক উঠে এসছে বিভিন্ন মোড়কে, এবং সেখান থেকে পারিবারিক বিভিন্ন রকমের দ্বন্দ্ব, মানুষের জীবনের বিভিন্ন দ্বন্দ্ব উঠে এসছে, যেটা বারবারই আমরা পাই সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখায়। তো এই বইটা পড়তে গিয়ে আমার খুব এনজয় করেছি অবশ্যই, কারণ এই ধরনের বই পড়তে সবারই ভালো লাগে। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের বই তো সত্যিই খুব ভালো লাগার মতন জায়গা, এবং সম্পর্কের যে বিভিন্ন দিকগুলো সেগুলো আমার বেশি ভালো লেগেছে এখানে। এবং এখানে যে স্পেশাল চাইল্ডটিকে দেখানো হয়েছে, তাকে ঘিরে যে সামাজিক জায়গা এবং তাকে যে স্কুলে রাখা হয়, সেই স্কুলের যে একটা বাস্তব জায়গা দেখানো হয়েছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। তো সামাজিক অ্যাওয়ারনেস এখানে আছে, যেগুলো আমার খুব ইম্পর্টেন্ট লেগেছে। আর এটাই বইটা দাম হচ্ছে 200 টাকা। বইটা প্রকাশিত হয়েছে মিত্র আর ঘোষ থেকে।
তারপরের বইটা হচ্ছে কলিযুগ.com, নন্দিতা বাগচির লেখা। এটা আনন্দ পাবলিশার্সের বই। এটা জাস্ট আমি কয়েকদিন আগেই এটা একটা রিফ্লেকশন করেছি, চ্যানেলেই আছে। তো এই বইটা অবশ্যই বিভিন্ন ধরনের চরিত্র এখানে আছে এবং এখানে কয়েকজন বন্ধুরা মিলে আবার অনেক বছর পরে দেখা করার একটা সিদ্ধান্ত নেবে এবং সেখান থেকেই তাদের যে পুরনো যে অতীত উঠে আসবে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের মানসিক অন্ধকারের জায়গা উঠে আসবে এবং তো সেই বিভিন্ন ঘাত প্রতিঘাত, সেই বিভিন্ন মানুষের বন্ধুদের মধ্যে যে পরিবর্তন, এতদিন পর দেখা হচ্ছে, সেই জায়গাগুলো খুব ভালো লেগেছে। একটা দেশ আর বিদেশের মধ্যে যে সামঞ্জস্য এখানে দেখানো হয়েছে, যেটা বেশ ইন্টারেস্টিং। তারপর বিভিন্ন ধরনের জায়গা এখানে উঠে এসছে, বিভিন্ন সামাজিক সমস্যার জায়গা উঠে এসছে, মানসিক সমস্যার জায়গা উঠে এসছে। বেশ ভালো একটা এনজয়েবল জার্নি ছিল বইটার সাথে। এসো পাপ করি, এই বইটিরও একটা রিফ্লেকশন আমার চ্যানেলে আছে এবং এই বইটি ভীষণভাবেই আর কি আমার বেশ ভালো লেগেছে। বইটির সাবলীল লেখার ধরন দেখে, লেখিকা এখানে ভীষণ সুন্দরভাবে লিখেছেন। লেখিকার লেখার ধরন আমার ভালো লেগেছে এবং ভীষণ খোলা মনে একটা লেখা লিখে চলেছেন, এরকম ধরনের একটা ফিল করেছিলাম। এবং এখানে পরিবার উঠে এসেছে, তাদের বিভিন্ন ধরনের ঘাত প্রতিঘাত, বিভিন্ন সমস্যা, বিভিন্ন জায়গা মধ্যে দিয়েও একটা যে হিউমার, একটা যে হাসির জায়গা, মজার জায়গা উনি তুলে ধরেছেন, সেটা সত্যি খুব সুন্দর ছিল। এটা 9 নম্বর সাহিত্য পাড়া লেন থেকে প্রকাশিত। আর বইটার লেখিকা হচ্ছে অন্তরা ব্যানার্জি। বিষয়বস্তু খুব কিছু সেরকম না হলেও যে জায়গাগুলো উঠে এসছে বা যে জায়গাগুলোকে উনি যেভাবে বর্ণনা করেছেন সেগুলো খুব ইন্টারেস্টিং ছিল, ভীষণ মজার ছিল। আচ্ছা, বইটার দাম হচ্ছে 200 টাকা। আচ্ছা, এখানে একটা লাইন লেখা আছে, আমি একটু বলতে চাই। ফেরোমনের নেশাকে তাও যদি ছাতি মেয়েরা গায়ে মেখে নিত দামি আতরের নিচে তার গন্ধ। তো বইটির নাম এসো পাপ করি। আচ্ছা, তারপরের বইটা হচ্ছে বাবু ও বারমণিতা, দেবারতী মুখোপাধ্যায়। এর একটা ফার্স্ট পার্ট আছে, হারিয়ে যাওয়া খুনিরা। তো সেটা একটা ফার্স্ট পার্ট আছে, যেটা দ্বীপ প্রকাশনী থেকে মনে হয় প্রকাশিত হচ্ছে। এটা আমি বুক ফার্ম থেকে নিয়েছিলাম। এবার এই বইটার ব্যাপারেও আমার চ্যানেলে অলরেডি একটা রিফ্লেকশন দেওয়া আছে। তো এই বইটা খুব ইন্টারেস্টিং ছিল এবং সেখানে আমি অনেকগুলো জায়গা তুলে ধরেছিলাম যে কীভাবে একজন ক্রিমিনাল আবার তার মধ্যেও একটা নরম মনের জায়গা আছে এবং কত রকমের ঘাত প্রতিঘাতের পর একজন ক্রিমিনাল ক্রিমিনাল হয়ে উঠছে, বা সেই যে মাইন্ড সেট আপ, তাদের যে জীবনযাত্রা, সেই জায়গাগুলো খুব সুন্দরভাবে এখানে উঠে এসেছে। এখানে দুটো গল্প আছে এবং দুটো গল্পে দু ধরনের খুনি এবং সেই মানসিকতাকে নিয়েই গল্প ঠিক না, প্রবন্ধাকারে গল্প বলা যায়। তো সেই সময়কার সেই জায়গাগুলো উঠে এসেছে এবং তাদের ভালো জায়গা, খারাপ জায়গা, মানুষ হিসেবে তাদের জীবনের যে লেয়ার্সগুলো, যে বিভিন্ন জায়গাগুলো, সেগুলো ভীষণ সুন্দরভাবে লেখিকা এখানে তুলে ধরেছেন। এবং যেটা আমার পড়তে গিয়ে বারবারই মনে হয়েছে যে ক্রিমিনাল সাইকোলজি, ক্রিমিনাল মনস্কতা, যেখানে একটা মানুষের চরিত্রে দেখা যাচ্ছে সে যখন ক্রাইমটা করছে, কাউকে খুন করছে, তার মনের মধ্যে এতটুকু দ্বিধা হচ্ছে না, অথচ সেই মানুষটাই যখন কাউকে ভালোবাসছে, যখন তার ছেলে, তার বাড়ি বা তার প্রেমিকা, তার যাকে ভালো লাগে তার প্রতি তার ব্যবহার, তার সমস্ত কিছু পুরোপুরি বদলে যাচ্ছে। তো এই যে দু ধরনের মানসিকতা, এটা ভীষণ ইন্টারেস্টিংলি এখানে দেখানো হয়েছে। এটা আমি কিনেছিলাম এটা বুক ফার্ম থেকে, তো এটার দাম হচ্ছে 225 টাকা। তারপরের বইটা হচ্ছে রহস্যময় মোনাস্ট্রি। তো এই বইটাও একটা মানে রহস্য গল্প। এখানে দুজন বন্ধু যাবে এবং সেখানে গিয়ে একটা বিপদের মধ্যে পড়বে একটা মোনাস্ট্রির কথা শুনে, এবং সেই মোনাস্ট্রিটাকে ওরা আবিষ্কার করতে যাবে। তারপর তাদেরকে খুঁজে বার করা হবে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের ধার্মিক ধর্ম বিষয়ক অনেকগুলো জায়গা উঠে আসবে। তো সেটা নিয়েই গল্প। এটা পড়তে গিয়ে ভালো লেগেছে, কিন্তু গল্পের বিষয়বস্তু সেরকম কিছু ইন্টারেস্টিং আমার লাগেনি। বইটা লিখেছে হচ্ছে শঙ্কর চ্যাটার্জি। বইটা হচ্ছে শব্দ প্রকাশনার বই। বইটার দাম হচ্ছে 160 টাকা। মৃত্যু রহস্য, অয়ন পাল। আচ্ছা, এই বইটার আমার চ্যানেলে কোনো রিফ্লেকশন দেওয়া নেই। হ্যাঁ, মৃত্যু রহস্য অয়ন পাল, এটারও কোনো রিফ্লেকশন দেওয়া নেই। এই বইটিতে অনেকগুলো মনে হয় গল্প আছে, দেখছি। হ্যাঁ, এই বইটিতে মনে হয় দুটো না তিনটে গল্প আছে, চারটে গল্প আছে, ঠিক আছে। গল্পগুলোর মধ্যে বিভিন্ন ধরনের খুনের কথা এখানে লেখা আছে এবং খুনের বিভিন্ন ধরনের মার্ডার নিয়ে গল্প আছে। বইটা অ্যাকচুয়ালি রহস্য গল্প নিয়েই লেখা। তো এখানে সেই ধরনের গল্প আছে। আমার মোটামুটি লেগেছে, খুব যে বিশাল কিছু ভালো লেগেছে তা নয়, মোটামুটি লেগেছে। বইটা হচ্ছে বার্তা বুক ক্যাফে থেকে এটা প্রকাশিত। আর বইটার দাম 180 টাকা। সায়ন্তনী পুততুণ্ড আমার আরেকজন খুব প্রিয় লেখক, চুপি চুপি আসছে। ওনার এই বইটা সত্যি খুব ভালো লেগেছে। এটা অধিরাগ সিরিজের বই এবং আমার তো কিছু বলার নেই ওনার লেখা নিয়ে, ওনার গল্প নিয়ে। তো ওনার এই বইটা পড়তে গিয়ে যেটা আমার বেশি ভালো লেগেছে সব থেকে, সেটা হচ্ছে যে ওনার লেখার ধরন, ওনার যে হিউমার এবং একটা যে নৃশংস ক্রাইমের সিনারি, তারপরেই যেভাবে উনি বিষয়টাকে লাইট করে দেখিয়েছেন, যেভাবে বিষয়টাকে সহজ করেছেন এবং যেভাবে খুনগুলো হচ্ছে, ক্রাইমগুলো হচ্ছে, তার যে বর্ণনা উনি দিয়েছেন, যে অ্যানালিসিস উনি দেখিয়েছেন, সেটা খুব সুন্দর লেগেছে আমার। তো ওনার বই চুপি চুপি আসছে, সায়ন্তনী পুততুণ্ড, এই বইটিরও একটি রিফ্লেকশন আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তারপর এটা হচ্ছে আখাদা, যেটা ত্রিজিৎ করের বই, এটা বিভা পাবলিকেশনের বই। এটা পড়তে গিয়ে আমার ভীষণই ভয় লেগেছে, কারণ এটা একটা ভূতের গল্পের বই ছিল। কিন্তু গল্পটি পড়তে গিয়ে আমি সেরকম কোনো বিষয়বস্তু পাইনি, জাস্ট একটা ভূতের গল্পের বই যে পড়লে ভয় লাগার কথা, সেরকম ভয় আমি পেয়েছি। ভূতের গল্পটা ভালো ছিল, খারাপ ছিল না, কিন্তু সেরকম কিছু ইন্টারেস্টিং আমার লাগেনি। বইটার দাম হচ্ছে 199 টাকা। এটার কোনো রিফ্লেকশন আমার চ্যানেলে দেয়া নেই। আচ্ছা, তারপরের বইটা হচ্ছে রক্তাক্ত জন্মদিন। এই বইটা আমি আগের বছর বইমেলা থেকে কিনেছিলাম। এই বইটা হচ্ছে জয়ন্ত দের লেখা। এই বইটা বেশ ভালো লেখা ছিল এবং এটা কয়েকজন বন্ধু বান্ধব তারা তাদের স্কুলে পড়তো এবং সেখান থেকে একটা খুন হবে এবং সেখান তো এই বইটি কয়েকটি বাচ্চা ছেলে মেয়েকে নিয়ে লেখা, তাদের কিছু নেশার জায়গা উঠে আসবে, তাদের মানসিকতার মন, মানসিক সমস্যার জায়গা, মানসিক স্ট্রাগল বা কিছু সেই রকম জায়গা উঠে আসবে এবং সেখান থেকেই গল্পটি মেন বিষয়বস্তু সেটাই। পড়তে বেশ ইন্টারেস্টিং লেগেছে, বিষয়বস্তুটাও বেশ ইন্টারেস্টিং ছিল। এটা পত্রভারতীর বই, বইটার দাম হচ্ছে 250 টাকা। আচ্ছা, এই বইটা ভীষণই ভালো একটা বই, নীল গোলাপের কুড়ি। এখানে অটিজম নিয়ে বেশ ভালো লেখাটা আছে, গল্পটা আছে এবং কিন্তু একটু আমার মনে হয় একটু খেই হারিয়ে গেছে গল্পটা লিখতে গিয়ে। তো আমি মানে পড়তে গিয়ে এনজয় করেছি, বাট শেষের দিকটা আমার খুব একটা ভালো লাগেনি। এটা শপিজেনের বই, অদিতি সরকারের লেখা। বইটার দাম 240 টাকা। লেখার ধরন খুব ভালো ছিল, গল্পটার বিষয়বস্তুও ভালো ছিল, বাট একটু শেষের দিকটা আমার সেরকম ইন্টারেস্টিং লাগেনি।
আচ্ছা, নেক্সট বই হচ্ছে ফিনিক্সে ফিনিক্স। গল্পটাও খুব সুন্দর এবং এর যে সাসপেন্সের যে জায়গাগুলো উঠে এসেছে সেটা ভীষণ সুন্দরভাবে রহস্যটা সমাধান হবে, পড়তে বেশ ভালো লেগেছে। বইটা লিখেছে সুমন হালদার। বইটা প্রকাশিত হয়েছে 9 নম্বর সাহিত্যপাড়া লেন থেকে। বইটার দাম 150 টাকা। গল্প 27, সংকলন ও সম্পাদনা কাজল সেন। এই বইটা বেসিক্যালি আমি প্রতিক্ষণ থেকে কিনেছি এবং বইটায় অনেকগুলো গল্প আছে। এই বইটা নিয়ে আমার একটা চ্যানেলে রিফ্লেকশন আছে, আমি আলাদা করে কিছুই বলবো না। বিভিন্ন স্বাদের অনেকগুলো গল্প আছে। বইটা পড়তে গিয়ে আমি সত্যিই খুব এনজয় করেছি, কারণ আমাদের দৈনন্দিন জীবন গল্পের মধ্যে দিয়ে প্রতিটা লেখক বিভিন্নভাবে বিভিন্ন গল্প বিভিন্ন বিষয়কে যেভাবে তুলে ধরেছেন সেটা অসাধারণ ছিল, ঠিক আছে। তো এই বইটা প্রতিক্ষণেরই বই, ধানসিঁড়ির বই। আচ্ছা, বইটার দাম হচ্ছে 250 টাকা। তারপরের বইটা হচ্ছে মানুষ শাবকের কথা, তিলোত্তমা মজুমদার। এখানে একটা সময়, দুটো সময় উঠে এসছে, যেখানে একটা বিভিন্ন ধরনের চরিত্র উঠে এসছে। ছত্তিশগড়ের যে জায়গাটা, সেখানকার যে বিপ্লব রাজনৈতিক জায়গা, সেখানকার গ্রামের মানুষ, কিছু গ্রাম, তাদের যে নিয়মকানুন, তাদের যে প্রথা, এগুলো উঠে এসছে। এই বই নিয়ে আমার রিফ্লেকশন আছে আমার চ্যানেলে অলরেডি। বইটা আনন্দ পাবলিশার্সের বই। একটু এগিয়ে নিয়ে যাওয়া কঠিন লেগেছে, কারণ বইটার মধ্যে বিভিন্ন ধরনের ভাষা আছে এবং বইটা পড়তে একটু সময় নিয়ে পড়ার মতো বই, কিন্তু অসাধারণ গল্প, অসাধারণ বিষয়বস্তু। তো তিলোত্তমা মজুমদারকে নিয়ে তো কিছু বলার নেই, উনি আমার একজন খুব প্রিয় লেখিকা। এবং বইটির দাম হচ্ছে 200 টাকা। এটার দাম হচ্ছে 200 টাকা। তো এই ছিল আমার আজকে আমার নিজের এখনও পর্যন্ত যে কটা বই আমার হাতের কাছে ছিল, আমি যেগুলো পড়েছি এবছর এবং আগের বছর মিলিয়ে, আগের বছরে দুটো বই ছিল মনে হয়, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানিও এবং অবশ্যই আমাকে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। অন্যান্য যে কোনো বিষয়ের জন্য আমার মেল আইডি নিচে দেওয়া আছে, তোমরা সেখানে যোগাযোগ করতে পারো। এবং আমার অন্য একটি চ্যানেল আছে, ইংলিশ চ্যানেল আছে, সেটা যদি তোমরা দেখতে চাও তো সেটার লিঙ্কও নিচে দেওয়া থাকবে, তোমরা নিশ্চয়ই সেই চ্যানেলটাকে দেখতে পারো। সেখানেও অনেক রকমের বইয়ের রিভিউ পাবে এবং উইজডম রিলেটেড বিভিন্ন ধরনের আলোচনা পাবে। এবং সবাই ভালো থেকো। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত বাই।